হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সিআরবি, দেখতে থাকুন। চিনেন তো সবাই নাকি? আর যদি চিনে না থাকেন তাহলে দেখুন, আসবেন কিন্তু সবাই।
এই যে এখানে ফুটবল খেলা চলতেছে। এখানে ছোট বড় সবাই বিকালবেলা হলে মানে খেলতে আসে, ফুটবল খেলে, কেউ ক্রিকেট খেলে, কেউ হাডুডু খেলে। এখানকার ভিউ, ও মাই গড। আর ওই যে দেখতেছেন ওইখানে হচ্ছে যে আপনার আর্ট করে আর কি, ইসলামিক আর্ট চলে, কলেজের ছেলে মেয়েরা আর্ট করে। ভাই এখানে আসলে না মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, আসলে কি বলবো মানে বলে বোঝানোর মতো না। ওই যে শহীদ হয়েছে ছবি আঁকছে, এটা হচ্ছে আমার ভাই একটা, আর একটা হচ্ছে আমার ভাগিনা। আমরাই আসছি, আমরা দুইজন আসছিলাম গ্রাম থেকে, আর আমার ভাই শহর থেকে অ্যাড হয়েছে আমাদের সাথে। সো আমরা ঘুরতেছি, আজকে সারাদিন ঘুরবো, তারপরে যদি সময় পাই তাহলে বাসা যাবো, নাহলে থেকে যাবো এখানেই। এখানে ভাই কি বলবো বলার মতো না, আমার মন চাইতেছে আমি একটু নেমে খেলি। এই যে দেখতেছেন এখানে আর্ট করতেছে ওরা, ওরা আর্ট করতেছে, খুব সুন্দর আর্টগুলো ভাই, আর্টগুলো অনেক সুন্দর। আমারও মন চায় একটু একটু যাই আঁকা ঝোঁকা করি, এগুলো তো আর আমরা পারি না ভাই, তাই আর কি মন চায়। আর বিশেষ করে হচ্ছে এখানে যেদিকে চোখ যায় শুধু কাপল কাপল কাপল। আর এই হচ্ছে
আমরা শুধু কাপল গুলাকে দেখতেছি কি করতেছে। হ্যাঁ, আমাদের সাথে থাকুন।
আঁকা ঝোঁকার দৃশ্যগুলো দেখলে ভাই মন জুড়িয়ে যায়। দেখেন, ও মাই গড, এত সুন্দর করে আঁকতেছে ওরা, বলার মতো না। দেখছেন এগুলো কি ভাই, কি বলবো, নিজে দেখেন। এই যে বিশেষ করে মনে হয় যে শুক্রবারে মনে হয় আঁকাঝোঁকা করে ওরা। আমি আসলে সঠিক জানি না কখন কখন বসে, তো আশা করি শুক্রবার দিন আসলে মানে ফিলটা নিতে পারবেন, মজা নিতে পারবেন, দেখতেও পারবেন। দেখছেন কত ছোট ছোট বাচ্চারা, হুজুর, মহিলারা সবাই, এই ছোট বাচ্চারাও শিখতেছে ওদের থেকে। এগুলো দেখে আমার মন চায় আমিও আঁকাঝোঁকা করি।
এই যে আমরা আসলে আসছি, আমার ভাগিনা আছে এখানে, আমার ভাগিনা এখানে কি করতেছে। হ্যাঁ, যাই হোক, আসলে আমরা ওই গ্রাম থেকে দুইজন আসছিলাম বন্ধু। হ্যাঁ, এখন আবার এখান থেকে আবার আমার ভাই সহ অ্যাড হয়েছে। হ্যাঁ, আমার ভাইও আছে এখানে। ভাইয়ের বাসায় গেছিলাম, বাসায় যাইয়া নাস্তা টাস্তা করলাম সকালবেলা। আমরা তো একদম ভোরে বের হয়েছিলাম, তো নাস্তা করি না, এখন আসে নাস্তা টাস্তা করলাম, এখন আসছি।
আমাদের এখন চলে যেতে হবে, কারণ আমরা অনেক জায়গা ঘোরার বাকি রয়েছে। এই আমার ভাই আর এই হচ্ছে আমার ভাগিনা, অনেক চিল করতেছে। হ্যাঁ, অনেক চিল হচ্ছে। চলে যাবো এখন, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে বাজিতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে দেখা হচ্ছে।